রাগ করছেন। আবু বকর বুঝতে পারলেন ওমরকে আমি রাগান্বিত করেছি, পিছনে আসতে থাকলেন, উমরের কাছে মাপ চাচ্ছেন, কিন্তু উমর পিছনে ফিরে তাকাইলেন না। ঘরে আসলেন, ঘরের দরজাটা পর্যন্ত বন্ধ করে দিলেন। আবু বকরের মনটা খারাপ হয়ে গেল, আমি উমরকে এত ভাবে আমি এত ভাবে চেষ্টা করলাম ওমরের মান অভিমান ভাঙ্গানোর জন্য, কিন্তু ওমর আমার দিকে তাকাইল না, বরং সে দরজা বন্ধ করে দিল। উল্টা আবু বকর এখন রাগান্বিত হয়ে গেছেন। উনি মনে কষ্ট পেয়ে আল্লাহ নবীজির খেদমতে গিয়ে বিচারি দিয়ে ফেলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওমর আমার উপর রাগ করছে, আমি পিছনে পিছনে আসলাম, তার কাছে মাফ চাইলাম, কিন্তু ওমর তো আমাকে মাফ করলো না, বিষয়টা আমার কাছে বড় কষ্ট লাগছে। এমন হয়নি মাঝে মাঝে? এমন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হয়ে গেলেন। গাদিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ইউরাফাল গাদাবু ফি ওয়াজহিহি। আল্লাহর পয়গম্বরের চেহারার মধ্যে রাগ দেখা যাচ্ছে। ইহমারাত ওয়াজনাতাহু, পয়গম্বরের গাল লাল হয়ে গেছে। পয়গম্বরের গাল কি পরিমাণ লাল হয়ে যেত, মনে হতো কেউ যেন ডালিমের রস আল্লাহর রাসূলের গালের মধ্যে ছেড়ে দিয়েছেন, এই পরিমাণ রাগান্বিত হয়েছে। এখন ওমর ভাবলেন, কি করলাম আমি? আবু আবু বকর আমার পিছনে পিছনে আসলেন আর আমি ওনার দিকে তাকাইলাম না, ঘরের দরজাটা পর্যন্ত বন্ধ করে দিলাম, এটা কি হইল আমার জন্য? আরে নিশ্চিত আবু বকর বাড়িতে যাবেন না, নবীজির কাছে যাবেন, গিয়ে বিচার দিবেন। ওমর চিন্তা করলেন, ঘরে বসে থেকে লাভ নেই, নবীজির কাছে বিচার দেওয়া হয়ে গেছে, আগে সমাধান করা দরকার। সুবহানাল্লাহ বলেন। উনি বলেন, আমিও পিছনে পিছনে নবীজির খেদমতে হাজির হইলাম। সেখানে গিয়ে দেখি, দূর থেকে নবীজির চেহারা দেখি বুঝলাম রসুল তো পুরো ফায়ার হয়ে আছেন আমার উপর। রাগ হইলেই তো বোঝা যেত, চেহারাটা লাল বর্ণ ধারণ করত। আল্লাহ রসুলের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীজির রাগ মিটাইতেন প্রায় সময়। নবীজি অনেক সময় রাগ করতেন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা দুই হাঁটু গেড়ে নবীজির সামনে বসতেন আর পড়তেন, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলান ওয়া নাবিয়্যা। আল্লাহ রাসূলের গুসা মিটে যেত। এখন আজকে কার উপর রাগ? যিনি রাগ মিটাইতেন ওমর, ওনার উপরে রাগ। আবু বকর সিদ্দিক চিন্তা করলেন, আরে নবীজি যেই পরিমাণ ফায়ার হয়েছিল ওমরের উপর, আবু বকর তো আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক নবীজির সামনে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে ওমরের উপর আপনি রাগ করছেন, দোষ কিন্তু আমি করেছি। সুবহানাল্লাহ বলেন। বলবেন কি এভাবে? হযরত আবু বকর নিজে স্বীকার করছেন, ইয়া রাসূলুল্লাহ, দোষ কিন্তু আমি করেছি। বুখারী দেখে মানাকিবের মধ্যে riwayat আনছেন, বলছেন দোষ আমার। আল্লাহ রাসূল বলেন, ঠিক আছে, দোষ ঠিক আছে, ওমরের উপর আমি রাগ করলাম না, তবে একটা কথা আমাকে বলতেই হবে। আল্লাহ রাসূল বক্তব্য দিলেন, শোনো, তোমরা আমার আবু বকরকে কষ্ট দিও না। আমি যখন দাওয়াতি কার্যক্রম শুরু করেছিলাম, প্রায় সব মানুষই বলেছে আমি মিথ্যা বলেছি, একমাত্র আবু বকর বলেছেন আমি সত্য বলেছি। এটা আবু বকরকে তোমরা কষ্ট দিও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, উনি ছাগল নিয়ে গেছেন। হঠাৎ করে একটা বাঘ এসে ছাগলকে ঝাপটা দিছে। রাখাল বাঘের মুখ থেকে ছাগলকে ছিনিয়ে নিয়ে এসেছেন। ওই সময় আল্লাহ তাআলা বাঘের জবান খুলে দিয়েছেন। বাঘ বলতে লাগলো, আরে আজকে তো তুমি রাখাল ছিলে, এজন্য তুমি তোমার ছাগলকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছো। যেদিন কোন রাখাল থাকবে না, ওই দিন তোমার ছাগলকে কে বাঁচাবে? আল্লাহর বান্দা বলেন, সুবহানাল্লাহ, আরে আল্লাহ মহান। বাঘও কথা বলে। আল্লাহ রসুলের কাছে এসে বর্ণনা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বাঘ কথা বলেছে। নবীজি বলছেন, বাঘ যে কথা বলে আমিও বিশ্বাস করি, আবু বকরও বিশ্বাস করেন, উমরও বিশ্বাস করেন। সুবহানাল্লাহ বলেন। আমি কথা কেন বলছি? অনেক মানুষ সমাজে আমরা যারা মুরব্বী দেখি, আমরা যখন কোনো কাজ করি তখন নিজের কথাকে খুব গুরুত্বের সাথে উপস্থাপন করার জন্য শুধু নিজের কথাই বলি না, এর সাথে আরো দুই একজন মুরব্বীর নামও নেই। কথা বলেন ঠিক না বেঠিক? তো হযরত রাসূল বলছেন, আমিও বিশ্বাস করি, আবু বকরও বিশ্বাস করি, ওমরও বিশ্বাস করে। কথা কিন্তু আমি আসছি আমার হাদিসের মধ্যে, ওই একটু পরেই বলা হবে ইনশাআল্লাহ। এখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন নবীর সাথে উহুদ পর্বতের উপর দাঁড়ায় আছে। এমন সময় উহুদ পর্বতের মধ্যে কম্পন শুরু হয়েছে, ভূমিকম্প যেভাবে হয়। আল্লাহ রাসূল বললেন, আরে উহুদ, তুমি তো থামো, তুমি স্থির হয়ে যাও। তোমার উপর নবী দাঁড়িয়ে আছেন, সিদ্দিক দাঁড়িয়ে আছেন, শহীদ দাঁড়িয়ে আছেন, এরপরেও তুমি কাঁপছো, এটা কি হইল? নবীজি বলছেন স্থির হয়ে যাও। সাথে সাথে উহুদ পর্বত স্থির হয়ে গেছে। কি বোঝা গেল? অনুভূতি আছে। আরে পাহাড়ের মধ্যে অনুভূতি আছে। নবীজি বলছেন, আর এটা এমন একটা পাহাড়, যে পাহাড় আমাদেরকে মহব্বত করে, যেই পাহাড়কে আমরা মহব্বত করি। পাহাড়ের মধ্যে সে অনুভূতি আছে। আল্লাহ রাসূল বলছেন, পাহাড় তুমি থামো, তুমি কম্পন বন্ধ করে দাও। উহুদ পর্বত তার কম্পন বন্ধ করে দিয়েছে। ঠিক এই ঘটনা ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের আমলে মদিনায় ঘটেছিল। একদিন মদিনার জমিন কাঁপছিল, লোকজন দিক বিদিক ছুটছিলেন। আল্লাহ রাসূলের সাহাবী ওমর জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, সবাই দিক বিদিক ছুটছে? বলেন, মদিনার ভূমিতে কম্পন শুরু হয়েছে। ওমর বের হলেন আর জিজ্ঞাসা করলেন, আরে মদিনার ভূমি, আমার তো স্মরণ আছে, উহুদ পর্বতের মধ্যে আমরা দাঁড়িয়েছিলাম, নবীজি ছিলেন, আমি ছিলাম, আবু বকর ছিলেন, আর তুমি কাঁপছিলা। নবীজি বলছেন, উসবুত উহুদ, উহুদ তুমি স্থির হয়ে যাও, তুমি স্থির হয়ে গিয়েছো। নবীজি বলছেন, যেখানে নবী দাঁড়িয়ে আছেন, আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে আছেন, ওমর শহীদ দাঁড়িয়ে আছেন, সেখানে তুমি কাঁপতে পারো না। আরে ও মদিনার ভূমি, তোমার উপর তো নবী, তোমার গর্ভে নবীজি শায়িত আছেন, আবু বকর শায়িত আছেন, আর আমি তো তোমার উপর এখনো দাঁড়িয়ে আছি, তুমি কিভাবে প্রকম্পিত হও? তুমি তোমার কম্পন বন্ধ করে দাও। ওমর বলছেন, মদিনার জমিন তার কম্পন বন্ধ করে দিয়েছে। মদিনা সাহাবায়ে কেরামের কাছে সবচেয়ে মাহবুব হয়ে গেছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জন্য দোয়া করেছেন, মদিনা বরকতময় হয়ে গেল। নবীজির থুতু পড়েছে, জায়গা বরকতময় হয়ে গেছে। নবীর শ্বাস পড়েছে, শ্বাসের কারণে মদিনা বরকতময় হয়ে গেছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বাস প্রশ্বাস যেখানে, হাদিস রাসূল যেখানে, সেখানে নবীর শ্বাস প্রশ্বাস আছে, জায়গা বরকতময়, স্থান বরকতময়, সময়টা বরকতময় হয়ে যায়। আর হবেই বা না কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঈসা রূহুল্লাহ যখন দুনিয়ার জমিনে আসবেন, ও আল্লাহর পয়গম্বর ঈসা, ওনার শ্বাস দুনিয়ার কোন বেঈমানের গায়ে লাগা মাত্রই সে মারা যাবে। লা ইয়াহিল্লু লিকাফিরিন ইয়াজিদু রিহা নাফসিহি ইল্লা মাতা। ঈসা নবীর শ্বাস যখন কোন বেঈমানের গায়ে লাগবে, ওই বেঈমান সাথে সাথেই মারা যাবে। নবীজি বলছেন, ওয়া নাফাসুহু ইয়ানতাহি হাইতু ইয়ানতাহি তারাফুহু, ঈসা নবীর শ্বাস এত দূর পর্যন্ত যাবে যত দূর পর্যন্ত ঈসা রূহুল্লাহর দৃষ্টি যাবে, এত দূর পর্যন্ত ওনার শ্বাস যাবে। ঈসা নবীর শ্বাসের মধ্যে যদি এত বরকত হয়, নবীর শ্বাসের মধ্যে কি পরিমাণ বরকত! সেই শ্বাস মদিনা ছিল, সেই শ্বাস নবীজির হাদিসের মাধ্যমে পুরো দুনিয়ার মধ্যে বিস্তৃত হয়েছে। আপনাদের ইসহাকপুর লুদরপুর এই এলাকার মধ্যে নবীজির শ্বাস পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এটা নবীজির শ্বাস। উলামায়ে কেরাম তো বলে গেছেন, যারা হাদিস পড়ে এবং পড়ায়, এরা যদিও সশরীরে নবীজির সঙ্গী হতে পারে নাই, নবীজির শ্বাসের এরা সঙ্গী, নবীজির শ্বাসের সাথী এরা। তো নবীজির শ্বাসের যদি এরা সাথী হয়, নবীজির শ্বাসের যদি এরা সঙ্গী হয়, তবে তো নবীর শ্বাস যেমন বরকতময়, নবীর শ্বাস যেখানে পাওয়া যাবে ওই জায়গাকেও আল্লাহ কি করে দিবেন? বরকতময় করে দিবেন। আমি হাদিস পড়েছিলাম, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাকা মাআ মান আহবাবতা, তুমি কি মহব্বত করো, তুমি কি ভালোবাসো, কি পছন্দ করো, কোন জিনিসের সাথে তোমার আন্তরিকতা আছে, আল্লাহ সেটা দেখবেন, এর সাথেই আপনার হাসর হবে। জিনিস যদি ভালো হয় তো ভালো পথে আপনি যাবেন, খারাপ যদি হয় পরিণতি খারাপ হবে, কোনো সন্দেহ নাই। আনাস ইবনে মালিক বলেন, এক সাহাবী নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আসার পরে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, কিয়ামত কোন দিন? প্রশ্নটা কি খুবই ইমার্জেন্সি ছিল?
কিয়ামত কোন দিন? কত বড় প্রশ্ন, কিয়ামত কোন দিন? নবীজি প্রশ্ন করলেন, কিয়ামত কোন দিন প্রশ্ন করছো তুমি? ওমা আদাত্তা লাহা, কিয়ামতের জন্য তোমার প্রস্তুতি কি আছে? সাহাবায়ে কেরাম তো মন সরল, বলছেন তেমন কোনো প্রস্তুতি নেই, নফল নামাজ নফল রোজা তেমন বেশি নেই, তবে আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করি। নবীজি বলছিলেন, যার সঙ্গে তোমার মহব্বত তার সঙ্গে তোমার হাসর। সুবহানাল্লাহ। আমার কথা এই জায়গায় না, আমার কথা এর পরের লাইন। আনাস ইবনে মালিক বলেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকা মা মান আহবাবতা, যার সঙ্গে তোমার মহব্বত তার সঙ্গেই তোমার হাসর হবে। নবী কি বলছেন? যার সঙ্গে বলেন, যার সঙ্গে তার সঙ্গে হাসর, যার সঙ্গে মহব্বত তার সঙ্গে হাসর। আনাস বলেন, এই কথাটা শোনার পরে এত আনন্দিত হয়েছি, এত আনন্দিত হয়েছি, এত আনন্দিত হয়েছি, ইসলাম গ্রহণের পর থেকে নবীজির আর কোন কথা এত আনন্দিত হই না। সুবহানাল্লাহ বলে। ফামা ফারিহনা বিশাইইন বাদাল ইসলামি ফারহানা বিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা মাআ মান আহবাবতা। আল্লাহর নবীর সাহাবী আনাস ইবনে মালিক বলেন, ইসলাম গ্রহণের পর থেকে আল্লাহর পয়গম্বরের অন্য কোনো কথা এত আনন্দিত হই নাই। ওই কথা শুনে যে পরিমাণ আনন্দিত হয়েছি, কোন কথা শুনে আল্লাহর নবী বলছেন, ইন্নাকা মা মান আহবাবতা, যার সঙ্গে তোমার ভালোবাসা, যার সঙ্গে তোমার মহব্বত, আল্লাহর নবী বলেন তার সঙ্গে তোমার হাসর হবে, তার সঙ্গেই তুমি থাকবে। তুমি যদি পৃথিবীর মধ্যে ভালো মানুষকে মহব্বত করো, তুমি তোমার হাসর হবে, শেষ পরিণতিটা হবে ভালো। যদি খারাপ মানুষের প্রতি তোমার আগ্রহ থাকে, খারাপ মানুষের প্রতি যদি তোমার দুর্বলতা থাকে, খারাপ মানুষের আদর্শ যদি তুমি গ্রহণ করো, আল্লাহ নবীর কথা মতো ওই মানুষটার সাথে আপনার হাসর হবে, শেষ পরিণতিটা হবে আপনার অত্যন্ত খারাপ। আল্লাহ নবীর সাহাবী বলেন, এই কথাটা শোনার পরে এত আনন্দিত হয়েছি, আর কোন কথা শুনে এত আনন্দিত হইতে পারি নাই, এত আনন্দিত হয়েছি। এখন কারণ দর্শাচ্ছেন আনন্দিত কেন হইলাম? সাহাবায়ে কেরাম যে নবীজির সাথে আল্লাহ রসুলের সাহাবী আবু বকর এবং ওমরকে যুক্ত করে কথা বলেন, এই অধ্যায়ে ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি হাদিস আনছেন, আনাস ইবনে মালিক বলেন, আরে নবীজি তো বলছেন যাকে মহব্বত করো তার সঙ্গে হাসর, আমি আনাস তো আল্লাহর রাসূলকে মহব্বত করি। সুবহানাল্লাহ বলেন। আমরাও কাকে মহব্বত করি? বলেন, আমরাও কাকে মহব্বত করি? আরো জোরে বলেন, কাকে মহব্বত করি আমরা? রসুলকে মহব্বত করি। আমরা আবু বকরকেও আমরা ওমরকেও মহব্বত করি। হযরত আনাস বলেন, নবীজি বলছেন ইন্নাকা মা মান আহবাবতা, যার সঙ্গে মহব্বত তার সঙ্গে হাসর, যার সঙ্গে মহব্বত তার সঙ্গে আপনার হাসর হবে। আনাস বলেন, আমি তো আবু বকরকে মহব্বত করি, ওমরকে মহব্বত করি, রসুলকে তো মহব্বত করি, তারপরে নবীর কথা মতো যার সঙ্গে মহব্বত হবে তার সঙ্গে হাসর হবে। তারপরে রসুলকে মহব্বত করি, আমার হাসর হবে কার সাথে? হুজুরে বলেন, আমরা রসুলকে মহব্বত করি, আমাদের হাসর হবে কার সাথে? জুড়ে বলেন না, কনফিডেন্স দিয়ে বলেন, আত্মবিশ্বাস দিয়ে বলেন। আনাস বলছেন, ফামা ফারিহনা বিশাইইন বাদাল ইসলাম ফারহানা বিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা মাআ মান আহবাবতা। নবীজি বলছেন, তার সঙ্গে তোমার হাসর, তার সঙ্গে তার সঙ্গে তোমার মহব্বত, তার সঙ্গে তোমার হাসর। এই কথাটা শুনে এত আনন্দিত হয়েছি, এত উৎফুল্ল হয়েছি, আর কোন কথায় এত আনন্দিত হতে পারি নাই। কেন আমি তো রসুলকে মহব্বত করি, আমি আশা করতেই পারি নবীর সাথে আমার হাসর হবে, ঠিক কিনা? নবীর সাথে আমার হাসর হবে, এই আশা তো আমি করতেই পারি। রবি ইবনে কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী রবি ইবনে কাব উনি বলেন, আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু আবিতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতাইতুহু বিউদুইহি ওয়া হাজাতিহি। রবি ইবনে কাব বলেন, আমার আদত ছিল, অভ্যাস ছিল, অনেক রজনীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি বসতাম, কিছু সময় অতিবাহিত করতাম, কিছু সময় পয়গম্বরের সঙ্গে আমি খাটাইতাম। আল্লাহ নবীর হুজুর পানি আমি ব্যবস্থা করে দিতাম, আল্লাহ নবীর অন্যান্য প্রয়োজনগুলো আমি সমাধান করতাম। একদিন রাত্রি বেলা আল্লাহর পয়গম্বর আমাকে সম্বোধন করে বলেন, হে রবি ইবনে কাব, তুমি আমার সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে এই রাত্রি যাপন করো, অনেক সময় তুমি আমার সঙ্গে অতিবাহিত করো, অত্যন্ত নিরলসভাবে তুমি আমার খেদমত করো। আল্লাহর নবী বলেন, হে রবি ইবনে কাব, আমি রাসূল তোমাকে অফার দিচ্ছি, তোমার মনে কোনো ইচ্ছা থাকলে আমার কাছে বলো, আমি নবী ওয়াদা দিলাম, আমি আল্লাহর কাছে দোয়া করে তোমার ইচ্ছার মঞ্জুরি দিব। চাইলে চেয়ে নাও আমার কাছে, এটা অফার, চাও আমার কাছে, অসুবিধা নেই। রবি ইবনে কাব বলেন, কি আর চাইবো নবীর কাছে? দুনিয়াতে কিছু চাইলে তো শেষ হয়ে যাবে, দুনিয়া শেষ, দুনিয়া খাতাম, মানে আমার চাওয়া বস্তুটাও তো শেষ হয়ে যাবে। এমন কিছু চাওয়ার দরকার যেটা কখনোই শেষ হবে না। আল্লাহ নবী সাহাবী রবি ইবনে কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ। আল্লাহর নবী গো, এই দুনিয়াতে আমি আপনার সঙ্গে যেভাবে সময় অতিবাহিত করি, আপনার সঙ্গে যেইভাবে সময় কাটাই, আপনার সঙ্গে আমি যেইভাবে ঘনিষ্ঠ সময় অতিবাহিত করি, আল্লাহর নবী গো, আমার মন চায় আল্লাহর জান্নাতে যেন আমি রবিহা আপনার সঙ্গে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাই। আমার তো মন চায় জান্নাতেও যেন আমি আপনার সাথে যাই।
রাসূল বলছেন ইন্নাকা মা মান আহবাবতা, যার সঙ্গে তোমার মহব্বত তার সঙ্গে তোমার হাসর, যার সঙ্গে তোমার মহব্বত তার সঙ্গে তোমার শেষ পরিণতি। আল্লাহ রাসূলের সাহাবী রবি ইবনে কাব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মন চা আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাত, জান্নাতে আপনার সঙ্গ চাই, জান্নাতে আপনার সান্নিধ্য চাই, জান্নাতে আপনার নৈকট্য চাই। দুনিয়ায় যেভাবে আপনার সান্নিধ্যে আছি, আপনার নিকটে আছি, আপনার কাছে আছি, পাশে আছি, আল্লাহর জান্নাতে আপনার সাথে থাকতে চাই। নবীজি বললেন, তাই যদি হয় তবে আইন্নি বিকাসরাতিস সুজুদ, বেশি নফল নামাজের মাধ্যমে তুমি আমাকে সহযোগিতা করো। মানে তুমি নফল নামাজ বেশি পড়তে থাকো, নফল আমল করতে থাকো, নফল সাদাকাত করতে থাকো। ফলাফল কি? ফলাফল হলো জান্নাতে তুমি আমার সাথে থাকবে অবশ্যই, ইনশাআল্লাহ বলেন। তো যদি আপনি আমি এরকম করি, জান্নাতে তো নবীজির সাথে থাকার একটা ব্যবস্থা তৈরি হয়ে গেল। আরে আল্লাহর সাথেও তো, আল্লাহর কাছে থাকারও তো ব্যবস্থা আছে। হাদিস শরীফের মধ্যে রাসূল বলছেন, ইন্নাল মুকসিতিনা ইয়াউমাল কিয়ামাতি আলা মানাবিরা মিন নূরা ইয়ামিনির রহমান। আল্লাহ রাসূল বলছেন, যারা ইনসাফের সাথে সমাজ ব্যবস্থা পরিচালনা করেন, যারা ইনসাফের সাথে এই সমাজে সবকিছুর সমাধান করেন, দুই জনের মধ্যে বিবাদ লাগলে ইনসাফের সাথে সমাধান করেন, বন্ধু বান্ধবদের মধ্যে সমস্যা ইনসাফের সাথে সমাধান করেন, যদি ক্লাসমেটের মধ্যে সমস্যা ইনসাফের সাথে সমাধান করেন, অধীনস্থদের মধ্যে সমস্যা ইনসাফের সাথে সমাধান করেন, পারিবারিক সমস্যা ইনসাফের সাথে সমাধান করেন, গ্রাম্য সমস্যা, পঞ্চায়েতি সমস্যা ইনসাফের সাথে যারা সমাধান করেন, নবী বলছেন ওই মানুষগুলো কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর ডান দিকে নূরের চেয়ারে বসবে। আল্লাহর সামনে তো ব্যবস্থা আছে। নবী ইবনে কাব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জান্নাতে আপনার সঙ্গে থাকতে চাই। নবীজি বলছেন, এই কাজ করো, আল্লাহর জান্নাতে থাকতে পারবা। আনাস বলেন, নবীজি বলছেন ওই সাহাবীকে, ইন্নাকা মা মান আহবাবতা, যার সঙ্গে তোমার মহব্বত তার সঙ্গে তোমার হাসর। কথাটা শুনে এত আনন্দিত হয়েছি, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর কোন কথা শুনে এত আনন্দিত হইনি। হযরত আনাস বলছেন, আমি তো আশা রাখি উহিব্বু রাসূলুল্লাহ ওয়া আবু বকর ওয়া উমর ওয়া আরজু আন আকুনা মাআহুম ওয়া ইল্লাম আমাল বিমিসলি আমালিহিম, যদিও আমার আমল তাদের আমলের মতো নয়, কিন্তু আমি আশা রাখি তাদের সাথেই আল্লাহর জান্নাতে থাকবো। নবীজি তো বলেন নাই যার আমলের মতো আপনার আমল হবে তার সঙ্গে আপনি জান্নাতে থাকবেন, এই কথা তো বলেন নাই। বলছেন যার সঙ্গে তার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। ঠিক না ঠিক? তার নবীর সঙ্গে মহব্বত, সাহাবীদের সঙ্গে মহব্বত রাখবেন ইনশাআল্লাহ। বলেন, বলে আমাদের সাথে মহব্বত রাখবেন তো ইনশাআল্লাহ। মাদ্রাসার সাথে মহব্বত থাকবে তো কিয়ামত পর্যন্ত, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে মাদ্রাসার মহব্বত আল্লাহ ঢুকায় দিক, সবাই বলে আমিন। হাজী আব্দুল শহীদ সাহেব ইনাতনগর মাদ্রাসার সাবেক কেশিয়ার সাহেব, উনি দিয়েছেন নগদ দুই হাজার টাকা। সবাই একবার বলে মারহাবা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, হায়াতের রিজিকে বরকত দাও, জমি মুর্দেগানদেরকে মাফ করো, জমি হাজত পুরা করো, সবাই বলে আমিন। মোহাম্মদ শরীফ উদ্দিন ইসাকপুর বড় বাড়ি, উনি দিয়েছেন দশ হাজার নিতে দশ হাজার টাকা। একবার সবাই জোরে সোরে বলেন মারহাবা।
প্রবাসী। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। বসেন, আমরা কেউ উঠি না ভাই, এখানে বসেন। আমরা বসলে লাভ আছে, মাদ্রাসার লাভ আছে, কিছু চাঁদা আসবে। আপনারা শুনবেন, দোয়া করবেন। আপনাদের একজনের দোয়ার মধ্যে তো একটা বরকত আছে। আল্লাহ আপনাদের হায়াতের রিজিকে ইলমে আমলে বরকত দান করে, সবাই বলি আমিন। এরপরের নামটা কেন? সুবহানাল্লাহ।